ঠাকুরমশাই ইয়া বড় একখানা ফর্দ আমাদের হাতে ধরিয়ে দিয়েছে, তো সেটাকে নিয়ে আমরা শুক্রবার দিন বিকেলবেলায় গেছিলাম আমাদের ওই বাড়িতে মাকে আর কি ফর্দটা দিয়ে আসতে। শুনেছি কার্তিক পুজোয় নাকি ওই বাড়ি থেকেই আর কি সমস্ত কিছু দশকর্মা যা জিনিসপত্র লাগে সেগুলো ওই বাড়ি থেকেই আর কি দিতে হয়। তো সে যাই হোক, ওই বাড়ি থেকে বেরিয়ে সন্ধেবেলাতে আমরা দুজন মিলে একটু বেরিয়েছিলাম বারুইপুর যাব বলে। সন্ধেবেলাতে এতটা পরিমাণে বাইরে ঠান্ডা আমি সেটা না একেবারেই বুঝতে পারিনি, আর ওই জন্য করে ওই চাদরটা নিয়ে বেরিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও লাগছিল, যা হোক করে চাদরটা মুড়ি সুড়ি দিয়ে গেছিলাম বারুইপুরে। উইন্টারে কী কী নতুন নতুন কালেকশান এসছে সেটাই আর কি দেখছিলাম এখানে। তো অনেক দেখাশোনা করে আমি আমার জন্যও একটা নিয়েছি, আমার বোনের জন্যও নিয়েছি, আর একজনের জন্য নিয়েছি, সেটা আমি তোমাদের অন্য সময় বলবো বা দেখাবো। এই যে বাড়িতে চলে এসেছি, এসে আমার সোয়েটারটা তো আমি গায়ে পরে ওকে দেখাচ্ছিলাম যে দেখো কেমন লাগছে। আর এই যে যেটা এখন আমার হাতে তোমরা দেখছো এটা আমার বোনের জন্য, আর এইটা আরেকজনের জন্য, সেটা আমি তোমাদেরকে পরে বলি। হ্যাঁ, টাটা, গুড নাইট।